এবারে সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম।
দেশ শাসন করা যায় না, সরকারের পতন হয়।
চাই বেঁচে থাকবার অধিকার।
কোনো রাজনৈতিক বিভেদ কিংবা ক্ষণস্থায়ী আবেগের কাছে আমরা কি আমাদের ইতিহাস, ঐতিহ্য বিসর্জন দিয়ে দেব? আমাদের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, যিনি স্বাধীনতার স্থপতি, আমরা ওনার সাথে কি করেছি? আমাদের স্বাধীনতার ঘোষক জিয়াউর রহমান, আমরা ওনাকে ওনার প্রতিদান কি দিয়েছি? আমাদের স্বাধীনতার বীজ বপনকারী মাওলানা ভাসানী, আমরা তার সাথে কি ব্যবহার করেছি? আমরা জাতি হিসেবে কি খুবই নির্মম? Welcome to the News Duniaa. তো বন্ধুরা, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ধানমন্ডি ৩২-এর বাড়ি, এই বাড়িটা কি স্বাধীনতা সংগ্রামের সাক্ষী নয়? বাংলাদেশের গৌরবময় এক অধ্যায়ের সাক্ষী নয়? এই বাড়িটা কি সাধারণ শুধুমাত্র একটা স্থাপনা? ভাইরে ভাই, 2024-25, 24 সালে এই বাড়িতে অগ্নিসংযোগ করা হয়, 25 সালে বুলডোজার দিয়ে এই বাড়ি ধ্বংস করে দেওয়া হয়। এটাই কি আমাদের ইতিহাসের প্রতি আমাদের ভালোবাসা? এটাই কি আমাদের ইতিহাসের প্রতি আমাদের সম্মান? এটাই কি আমাদের বর্বরতা? বাঙালি জাতি হিসেবে আমাদের পরিচয়?
আফসোস।
আমরা কাউকেই তো তাদের যোগ্য প্রাপ্য সম্মানটুকু দিতে পারি নাই। আমাদের স্বাধীনতার স্থপতি শেখ মুজিবুর রহমান, উনি ভাই দেশ স্বাধীনতায় উনার অবদান আমরা এখন অস্বীকার করে যাই। আমরা বঙ্গবন্ধুর যে ইতিহাস, সেই ইতিহাস ভুলে যেতে চাই। বঙ্গবন্ধুর সংগ্রাম তাকে মেনে নিতে চাই না। বন্ধুরা, 1975 সালে উনাকে উনার প্রতিদান দিয়ে দেওয়া হয়। 1975 সালে স্বাধীনতা সংগ্রামে উনার যে বলিদান, সেই বলিদানের পুরস্কার দিয়ে দেওয়া হয়। আমরা জাতি হিসেবে এতটাই নির্মম। আর এরপর যদি আমি কথা বলি আমাদের স্বাধীনতার ঘোষক জিয়াউর রহমানকে নিয়ে, বন্ধুরা, এই ক্যাপ্টেন জিয়াউর রহমান স্বাধীনতা যুদ্ধে ডিরেক্ট মাঠে ভূমিকা পালন করেছিলেন। ওনার এক ঘোষণায় পুরা বাংলাদেশের মানুষ স্বাধীনতা যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল। আর সেই জিয়াউর রহমানের যে স্বাধীনতায় অবদান, স্বাধীনতার ঘোষণা যে উনি দিয়েছেন, এটা আওয়ামী লীগ স্বীকার করে নিতে চায় নাই। আওয়ামী লীগ এটা নিয়েও গেম খেলেছে, তালবাহানা করেছে, যার প্রতিদান আওয়ামী লীগ পাচ্ছে। ভাই, আজকে যদি আমি অন্যের বাপকে শ্রদ্ধা না করি, তাহলে আগামীকাল অন্য কেউ আমার বাপকে শ্রদ্ধা করবে না। খুবই সিম্পল নিয়ম, টিট ফর ট্যাট। বন্ধুরা, এইভাবে। তারপর আমি যদি বলি আমাদের স্বাধীনতার বীজ রোপণকারী মাওলানা ভাসানী, যেই ভাসানী আওয়ামী লীগের অন্যতম একজন বড় নেতা, আওয়ামী লীগের প্রতিষ্ঠা লগ্ন থেকে যেই ভাসানী আওয়ামী লীগের জন্য পরিশ্রম করে আসতেছেন, কিন্তু এই আওয়ামী লীগ রেকগনাইজ করে নাই, তার প্রাপ্য সম্মানটুকু দেয় নাই, যার কারণে আমি বললাম যে টিট ফর ট্যাট। কিন্তু আমরা জাতি হিসেবে এই অবস্থার পরিবর্তন ঘটাতে হবে। আমরা শেখ মুজিবের বাড়িটা ভেঙে দিলাম, ধানমন্ডি 32, যেটা ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়েছিল। তাই আমার মনে একটা প্রশ্ন জাগে, আমরা যে কোনো রাজনৈতিক বিভেদ কিংবা ক্ষণস্থায়ী আবেগের কাছে কেন আমাদের ইতিহাস বিসর্জন দিয়ে দেব? ওয়াই? অবশ্যই উত্তর থাকলে আমাকে জানিয়ে দেবেন। আর এই ইতিহাসটুকু আমাদের নেক্সট প্রজন্ম কিভাবে জানবে? আমাদের গৌরবময় ইতিহাস কোনো প্রমাণ নাই। আজকের মতো বিদায় বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই উত্তর জানিয়ে দিবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। আসসালামু আলাইকুম।